হ্যালো সবাইকে, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। এত স্পেশাল হওয়ার কারণ আজকে আমার খুব একজন কাছের মানুষ আমার বাড়িতে আসছে। পুরনো বন্ধু মানেই পছন্দের সব খাবারের লিস্ট। ওদের পছন্দের সব খাবারগুলো আজ বানিয়েছি। বাচ্চাদের জন্য চিকেন কষা আর বেগুনি করব পরে। কাতলা কালিয়া করেছিলাম, আর করেছি একদম বিয়েবাড়ির স্টাইলে করেছিলাম, আর করেছি পালং শাকের এই চচ্চড়িটা, যেটা ওরা সবাই খুব ভালো খায়। আমাদের বাঙালিদের প্রসিদ্ধ সেই মুসুরের ডাল, যেটা ছাড়া সব কিছুই আয়োজন ফিকা। চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর স্টার্টারে করেছিলাম পনির আর চিকেন ফ্রাই, আর একটু আটা মেখে রেখেছি, বাচ্চারা যেহেতু ভাত খেতে খুব একটা পছন্দ করে না সে কারণে। সে এসে পৌঁছে গেছে। আমার হাজব্যান্ড গেছিলো ওনাদেরকে নিতে। এসেছে আমার বান্ধবী, তার হাজব্যান্ড, তার ছেলে এবং মেয়ে। আজকে আমি সত্যিই আমার খুব ভালো লাগছে। ওদের সাথে কাটানোর স্মৃতিগুলো খুবই স্পেশাল ছিল। ওরা আসার পর কী কী পাগলামো হয় সেটা দেখার জন্য কিন্তু আমার ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। 2-3 বছর পর যখন এসে আবার তারা এখানে দাঁড়ালো, মনে হলো সেই পুরনো দিনগুলো আবার যেন আমি ফিরে পেলাম। স্মৃতিগুলো যেন ঝাপটা দিয়ে উঠল। সেই আড্ডা, পাগলামি সবগুলোই একই আছে, শুধু ক্যালেন্ডারে পাতাগুলো পাল্টে গেছে। মানুষ বদলে যায়, দিন বদলে যায়, কিন্তু সোলমেটদের সাথে দেখা হলে সেই আগের সহজ সম্পর্কটা ফিরতে এক মুহূর্ত সময় লাগে না। এই যে চলে এসেছে ওরা। পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়ার মানেই নিজের শেকড়ের কাছে ফিরে যাওয়া। ব্যস্ত জীবনে বিভিন্ন কর্মসূত্রে আমরা হয়তো আলাদা হয়ে যাই, দূরে চলে যাই, কিন্তু টানটা কিন্তু রয়ে যায়। এই যেমন আজকে 3 বছরের দূরত্ব ঘুচে গেল মাত্র 3 সেকেন্ডে। স্মৃতিগুলো যেন ধুলো ঝেড়ে আবার জীবন্ত হয়ে উঠেছে। পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়া মানেই এক চিমটি নস্টালজিয়া। ব্যস্ত জীবনে সময়টা ফুরিয়ে গেলেও বন্ধুত্বটা যেন এমনই অমলিন থাকে। তোমাদেরও নিশ্চয়ই এরকম কোনো বন্ধু আছে যাদের সাথে দেখা হলে সময় থমকে যায়। তাদের কথা কমেন্টে বলতে ভুলো না। ব্যস্ত জীবনে সময় ফুরিয়ে গেলেও বন্ধুত্বটা যেন এমনই অমলিন থেকে যায়। নিরাপদে থাকো, সুস্থ থাকো, ভালো থাকুক সব বন্ধুত্বগুলো। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।